হ্যালো সম্মানিত প্রিয় মৎস্যচাষী খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের নতুন তারাবাইং মাছের পোনা। তো অনেকে আছেন আপনারা নতুন বছরে নতুন তারাবাইং মাছের পোনা চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো সাইজেরই তারাবাইং মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো তারাবাইং মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যা আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এগুলো তারাবাইং মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন। এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের খামার থেকে দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন এগুলো তারাবাইং মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইজের ক্যাটাগরির তারাবাইং মাছের পোনা। এগুলো তারাবাইং মাছের পোনা আপনার অল্প সময়ের ভিতরে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন চাষ করে। হ্যাঁ ভিউয়ার্স, তো সাধারণত তারাবাইং মাছের পোনারে কী খাবার খাওয়াইলে অতি শীঘ্রই বড় হয়ে ওঠে? হ্যাঁ ভিউয়ার্স, তারাবাইং মাছের পোনা আপনারা সাধারণত ফিড খাবার এবং কি সরিষার খোল এগুলো খাওয়াইতে পারবেন, এবং কি তাহলে মাছ দ্রুতই বড় হয়ে ওঠে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আছেন অনেকেই তারাবাইং মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে চান, তো আপনারা চাইলে কিন্তু তারাবাইং মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এবং কি অনেকে আছেন এক্সট্রা চাষ করতে চান, তারাও এক্সট্রাও চাষ করতে পারবেন। এবং কি অনেকেই মিশ্রভাবে চাষ করতে আগ্রহী থাকলে অবশ্যই আমাদের এখান থেকেই যোগাযোগ করবেন।